আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। দেখুন আজকে কাঞ্জিবরণের প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন। কাঞ্জিবরণের মধ্যে প্রচুর কালার ডিজাইন চলে আসছে আমাদের সীমা শাড়িতে। সরাসরি আমাদের কোন শোরুমটাতে আসলে আজকে দেখানো কালেকশনগুলো পাবেন, প্রথমেই ঠিকানাটা বলতেছি। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমায়া শাড়ি। সীমায়া শাড়িতে আসলে আজকের দেখানো এই কাঞ্জিবরণ কাতান শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে রানী গোলাপি কালার। আজকে সেরা সেরা কাঞ্জিবরণগুলো আপনারা পাবেন মাত্র 1200 টাকা করে। এটা একটা অফারে দিব আপনাদেরকে, মাত্র 1200 টাকায় আপনারা এই কাঞ্জিবরণ কাতান শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। ওয়াও, কালারটা দেখুন কত সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। যেটা বটল গ্রিন কালারের মধ্যে প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন চলে আসছে। এগুলো প্রত্যেকটার প্রাইস মাত্র 1200 টাকা করে থাকবে। আজকের ভিডিওতে প্রচুর কালার ডিজাইন আমি দেখিয়ে দিব। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নতুন আপডেট ডিজাইন, কাঞ্জিবরণের মধ্যে একেবারে নতুন আপডেট ডিজাইন, মাত্র 1200 টাকা। ওয়াও, এটাও সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না আপনারা, এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর শাড়িগুলো, এত নাইস থাকবে। প্রত্যেকটার প্রাইস মাত্র 1200 টাকা। 1200 টাকায় একেবারে পিওর সফটি শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, মাশাআল্লাহ, পিঙ্ক কালার। ওয়াও, এত সেরা সেরা কালার। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার। এখন আপনাদেরকে ম্যাজেন্টা পিঙ্কের সাথে কন্ট্রাস্ট পার্টটা দেখাচ্ছি। আজকের ভিডিওতে কন্ট্রাস্টও আছে, ম্যাচিংও আছে, এবং আপনাদের কাঙ্ক্ষিত যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার কিন্তু আজকের ভিডিওতে আছে। আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। আবার মাত্র 1200 টাকা। আপনারা প্রত্যেকে সীমা সাহায্যে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সীমা শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি আর দোকান নাম্বার হচ্ছে 4/22। মেজেন্টা কালার, প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে। এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, অনেক নাইস, মাত্র 1200 টাকা। এটা ইয়েলো কালারের মধ্যে 1200 টাকা। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা মেরুন, মেরুনের সাথে ফিরোজা কালার কম্বিনেশনটা থাকবে। শাড়ির কালার এবং ডিজাইনগুলো দেখুন, সেই শাড়ি সেরা শাড়ি, যেটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, মাত্র 1200 টাকা। আরও ডিজাইন দেখানোর প্রচুর বাকি আছে, ভিডিওটা একটু লং হবে, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আজকে যে কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, কোনোটা শাড়ি আজকে বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা ডিজাইন দেখুন, মাত্র 1200 টাকা আজকে সেরা সেরা ডিজাইনগুলো আপনাদেরকে দিচ্ছি। কাঞ্জিবরণের একেবারে নতুন কালেকশনগুলো, একেবারে হিট লিস্ট কালেকশনগুলো দিচ্ছি, যেগুলো একেবারে নতুন চলে আসছে। অফ হোয়াইট কালারও আসছে, এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এত সেরা সেরা কালারগুলো আসছে, এই যে অফ হোয়াইট কালার, মানে আপনাদের সকলের ফেভারিট কালারগুলো এবছর আমরা পারচেস করেছি। মানে নতুন বছরে আমরা চিন্তা করেছি আপনাদেরকে নতুন কালেকশনগুলো দিব। এটা কিন্তু অরিজিনাল সিকে ব্র্যান্ডের শাড়ি, একেবারে অরিজিনাল সিকে ব্র্যান্ডের শাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা। এটার মধ্যে কিন্তু আপনারা 14 নাম্বার কোয়ালিটিও কিন্তু পাবেন। আমরা আপনাদেরকে একেবারে রিয়াল কোয়ালিটিটা দিচ্ছি, যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই কোয়ালিটিটা কিনতে গেলে আপনার 2500 থেকে 3000 টাকা লাগবে। আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা। কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। গিফটের জন্য কিন্তু আপনারা এক চান্সে এগুলো পছন্দ করতে পারেন, প্রাইসকেও আইডিয়া করতে পারবে না। মাত্র 1200 টাকায় সেরা শাড়ি, মাত্র 1200 টাকায় সুন্দর সুন্দর শাড়িগুলো দিচ্ছে। আপনারা প্রত্যেকেই সীমা সাহায্যে চলে আসবেন, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট, 3 নাম্বার গেট দিয়ে ভিতরে আসলে কিন্তু আপনারা আমাদের সীমা শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ির, দোকান নাম্বার হচ্ছে 4/22। সেরা সেরা কালারের মধ্যে, সেরা সেরা ডিজাইনের মধ্যে আজকের কালেকশনগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। কোনোটা কালার, কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন না। এটা মেজেন্টা, এটা হচ্ছে জেড ব্লুর সাথে মেজেন্টা, আর এটা হচ্ছে মিষ্টি, মিষ্টি কালারের সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্ট, মাত্র 1200 টাকা।
Sea green,
এই যে সি গ্রিনের সাথে পার্পেল বেগুনি, এটা অ্যাকচুয়ালি পেস্ট কালার, পেস্টের সাথে ডিপ পার্পেল বেগুনি কালার। এটা ব্ল্যাক, ব্ল্যাকের সাথে রেড, আজকে ব্ল্যাক কালারও আছে। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে, এটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা।
1200
1200 টাকা এত সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে। এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে সিকে ব্র্যান্ডের শাড়ি, এখানে লিখে আছে অরিজিনাল সিকে। এটা হচ্ছে সিকে শাড়িস। সিকেটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের আজকে শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি। আপনারা কিন্তু অনেক ব্র্যান্ডের পাবেন, কিন্তু সিকে ব্র্যান্ডের শাড়িটা কেউ এই রেঞ্জে দিতে পারবে না। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। এই যে অফ হোয়াইটের মধ্যে ম্যাচিং, 1200 টাকা। এটা দেখুন, এটা পেস্টের সাথে মেজেন্টা, এত সুন্দর কালার আসছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, মাশাআল্লাহ। কম্বিনেশন এবং শাড়ির ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর। মাত্র 1200 টাকা। ওয়াও, এটা তো আরও নাইস, এটা তো আরও সুন্দর। এগুলো প্রত্যেকটা শাড়ি কোনোটা চেয়ে কোনোটা কম না, এত সুন্দর করে ডিজাইন করা প্রত্যেকটা শাড়িতে, মাত্র 1200 টাকা। নতুন বছরের নতুন সেরা সেরা কালেকশনগুলো আজকে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অনেক সফটের মধ্যে থাকবে। এগুলোর কোয়ালিটি হচ্ছে একেবারে অথেন্টিক কোয়ালিটি, একেবারে অরিজিনাল যে সফটি শাড়িগুলো আছে সেই শাড়িগুলো আজকে দেখাচ্ছি। প্রত্যেকটার প্রাইস মাত্র 1200 টাকা। এটা মেজেন্টা কালার, এগুলো প্রত্যেকটা হচ্ছে new update design. Black colour কে নেবেন? এখন ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাবো। এটা মানে ব্ল্যাকের কাছাকাছি কালারটা,
যে ব্লু কালার।
এটা ডিপ জেড ব্লু কালার না, ব্ল্যাকের কাছাকাছি চলে যায় কালারটা, খুব সুন্দর।
1200 টাকা। আরও ডিজাইন আছে, আরও কালার আছে। মানে শোরুমে যত পরিমাণ কালেকশন আসছে আজকে, এত পরিমাণ কালেকশন চলে আসছে শোরুমে। আমি যদি সারা রাত আজকে কাঞ্জিবরম ডিটেলসগুলো দেখাই শেষ হবে না কালেকশন। আপনারা সরাসরি, আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দেওয়া হলো যে শোরুমে আসলে আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে নতুন নতুন ডিজাইন, সেরা সেরা ডিজাইন, দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে জেড ব্লু কালার। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে জেড ব্লু কালারটা, মাত্র 1200 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।